সুধী দর্শক মণ্ডলী, আজকে আমাদের সুশাসন স্টুডিও অফ জার্নালিজমের এই স্টুডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে এমন একটি সংকটপূর্ণ মুহূর্তে বাংলাদেশ উপনীত যে ভারত এবং পাকিস্তানের মাঝে যে যুদ্ধ শুরু হয়েছে, যদি তা পরিপূর্ণ রূপ নেয়, বাংলাদেশ হবে সবচেয়ে বেশি প্রভাবিত একটি দেশ। কারণ বাংলাদেশের আর্থসামাজিক প্রেক্ষাপট পাকিস্তান এবং ভারতের যে রাজনৈতিক এবং সামাজিক যে প্রেক্ষাপটগুলো তার মাধ্যমে প্রভাবিত হয়ে থাকে বরাবরই। তো 1947 সালের দেশভাগের পর থেকে এখন পর্যন্ত যে রাজনৈতিক অস্থিরতা বা রাজনৈতিক যে মেরুকরণগুলো হয়েছে এই তিন দেশে, সবগুলোর প্রভাবই তিন দেশে পড়েছে। কাজেই এই বাংলাদেশের এই মুহূর্তে বাংলাদেশের সরকার, বাংলাদেশের সমগ্র জাতি এবং সশস্ত্র বাহিনীকে একতাবদ্ধ থেকে পরিস্থিতির যে কোনো রকম পরিস্থিতি মোকাবেলা করার জন্য প্রস্তুতি নিতে হবে। কারণ এই দুই দেশের মাঝে যদি যুদ্ধ হয়, বড় ধরনের যুদ্ধ হয়, সংগঠিত হয়, তাহলে শরণার্থীর যে ঢল বাংলাদেশের দিকে ধেয়ে আসবে, তা কিভাবে সামাল দেবে বাংলাদেশ, তা কিন্তু এখনই প্রস্তুতি নিতে হবে। কারণ যুদ্ধ একটি ভয়াবহ বিষয়, এর পরিণতি মারাত্মক, এর পরিণতি ধ্বংসাত্মক। এবং এই দুই দেশের যুদ্ধে এখনই পাল্টাপাল্টি হামলা চলছে তাদের অভ্যন্তরে, তাদের এক দেশ আরেক দেশের ভেতরে হামলা করা শুরু করে দিয়েছে। তো এটা ভয়াবহ একটি ইঙ্গিত দেয়, যদি এটা পরিপূর্ণ যুদ্ধ হয়, সেক্ষেত্রে পারমাণবিক যুদ্ধ সংঘটিত হয়ে যেতে পারে, পারমাণবিক হামলাও হয়ে যেতে পারে। সেক্ষেত্রে সারা বিশ্ব এর মধ্যে জড়িত হয়ে যাবে, সারা বিশ্বের পরাশক্তিগুলো জড়িত হয়ে যাবে। মানুষের ঘরে যদি একটা বন্দুক থাকে, সে লুকিয়ে হলেও গভীর রাতের আকাশের দিকে তাক করে গুলি করে। কিন্তু পারমাণবিক অস্ত্রধারী দেশগুলো তারা ভূগর্ভের অভ্যন্তরে তারা পরীক্ষামূলক বিস্ফোরণ ঘটিয়ে থাকে জানান দেবার জন্য যে তাদের তা আছে। কিন্তু কবে তা মাটির উপরে পরীক্ষামূলক বিস্ফোরণ ছাড়াও আরেক দেশকে আক্রমণ করার জন্য ব্যবহার করবে তা কেউ বলতে পারে না। কাজেই আমরা আশা করব যুদ্ধ থেমে যাবে, কিন্তু যদি যুদ্ধ নিয়ন্ত্রণহীন হয়ে যায়, তা থামানোর কেউ নেই, ভয়াবহ আকার ধারণ করতে পারে। কাজেই যুদ্ধের জন্য, যুদ্ধের পরিস্থিতির জন্য, যুদ্ধের প্রভাবের জন্য বাংলাদেশের মানুষের পরিপূর্ণভাবে প্রস্তুতি নিতে হবে। শরণার্থী যদি ঢল, শরণার্থীর ঢল নেমে আসে, ধেয়ে আসে, তা কিভাবে সামাল দেবে বাংলাদেশ, সে ব্যাপারেও সজাগ থাকতে হবে। হাত গুটিয়ে পা গুটিয়ে বসে থাকলে চলবে না। ভালো থাকবেন। আপনাদেরকে আমি শুভেচ্ছা জানাচ্ছি এবং আপনাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি আমার সাথে থাকবার জন্য। আবারও ফিরে আসবো অন্য কোনো একটি টপিক নিয়ে। তবে তা আমি যে টপিকগুলো বাছাই করব, তা এই বিশ্বের জন্য যেটা পরিপূর্ণভাবে বর্তমানে প্রয়োজন, সেই টপিকগুলি নিয়ে আমি হয়তো সামনে আবার ফিরে আসব। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।